ও সুমাইয়া কিতা খবর ভালা আছইন আপনি?
গলা ভাঙ্গি গেছে আমার, আপনার কি তা খবর নাই?
আমার খবর ভালা আছে, আপনি ভাত খাইছইন কোন চাই?
এখনো তো খাইছি না, বাড়ি যাইয়া তিয়ারি খাইমু।
ধুর বেটি, এখন তোর বাইরে চিপা নিলাম, ওই দেখ তোর বাইরে একটা কেলানি দিমু।
না দাদা, না দাদা, না দাদা,
এটা সুমাইয়ের ভাই, আপনারা সবাই এই ফেসটা দেখে রাখেন, এই ফেসটা আপনারা সবাই দেখে রাখেন, এই ফেসটা খুবই চেনা।
ও মা দাদা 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 মারিলে।
তারপরে ডান ডান আমি ডান দেখি দেখি ভালো টান পয়েন্ট ভাই, দেখি দেখি।
সুমাইয়া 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 সুমাইয়া, ধর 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 ধর।
তো গাইস সুমাইয়ের ভাই আসতেছে, আমাকে কইবি দে, আমার কইবি দে, তুই আমার লাগা পাইবি না, ওই দেখ তুই আমার কই পাইবি রে, তুই ধর আমারে, ধর, তুই আমার লাগাল পাইবি না, তুই আমার লাগাল পাইতে নাই। তো গাইস সুমাইয়ার ভাইয়া কি আবার কেলানি দিব আবার, ওই
আজকে মাপ, আজকে মাপ করে দে, আজকে মাপ করে, আজকে আজকে মাপ, আজকে মাপ, আজকে মাপ, আজকে মাপ, আজকে মাপ।
তোর ভাই শেষ। তো আমরা আছি বর্তমানে কই ও ভাই,
কই আফতাবনগর,
আফতাব জায়গাটার অ্যাড্রেসটা হয়ে যা। হ্যাঁ,
আফতাবনগর সবাই চিনে, চায়না প্রজেক্ট।
আফতাবনগর China project. তো আমরা গানটা দেখার লাগি হোক গিয়া।
তো গাইস এবিসি মিডিয়া মিউজিকে ঢুকা, এবিসি মিডিয়া মিউজিকে ঢুকে আপনারা দেখে আসবেন।
হ্যাঁ, গলা কেটে কোন গান দেখতাম তাজি?
ও ভাই সাহেব, আমার গলা ভাঙে গেছে তোর কারণে।
তো চলেন আপনারা সবাই আমাদের গানটা দেখে আসবেন, আর কারা দেখছেন কমেন্ট করে অবশ্যই আসবেন আমাদের ইউটিউব চ্যানেলে। গানটা কেমন লাগলো আপনাদের কাছে সবাই কমেন্ট করে বলে আসবেন। আজ ঢাকা শহর থেকে চলে যাব সিলেট শহরে। আজকের জন্য ঢাকা শহরের সফর আমার এখানেই সমাপ্ত। আর নতুন গানের কাজ শুরু হবে সেটা ঢাকা শহরের মধ্যে। তো আপনারা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে, দেশ বিদেশ থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে, সবার প্রতি অনেক ভালোবাসার সম্মান শ্রদ্ধা জানাই যে আপনারা আমাদের গানকে একদিনে তিন লক্ষ মানুষের ভালোবাসা দিচ্ছেন। একদিনে তিন লক্ষ ভালোবাসা, তিন লক্ষ ভিউ একটি গানের মধ্যে। এই গানটি হচ্ছে ও ভাই সাহেব কিতা খবর ভালো আছেন আপনি। তো আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ জানাই। আর কি বলবো, বলার তো অনেক কিছুই আছে।
সিলেট শহরে আসতেছি সুমাইয়া ও এবিসি মিডিয়া মিউজিকের সম্পূর্ণ পুরো টিম নিয়ে। আমাদের নতুন গানের কাজ শুরু হবে, অনেকগুলো কাজ একসাথে হবে। এই এই গানগুলো হবে সিলেটের মৌলভীবাজারের। তো আমি ঢাকা শহর থেকে তাদেরকে নিয়ে আসতেছি সিলেটের মৌলভীবাজারে। ভাইরাল সুমাইয়া এবং এবিসি মিডিয়া মিউজিকের পুরো টিম আমরা আসতেছি সিলেটে মৌলভীবাজারে, গানের শ্যুট হবে, সবাই সবার সাথে দেখা হবে। ভালো থাকবেন। আর আমাদের গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে আসবেন। আর আরেকটি কথা বলি, আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে, পৃথিবীর যেই প্রান্ত থেকে, প্রবাসী ভাইদেরকে বলি স্পেশালি যারা প্রবাসী, যারা দেশ বিদেশ থেকে পৃথিবীর যেই প্রান্ত থেকে যেখান থেকে আমাদের এই গানগুলো দেখেন, আপনাদের অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ। আপনারা প্রবাস থেকে আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আমরা যখন লাইভে আসি, আপনারা আমরা সবাই সবার সাথে কিন্তু আড্ডা দিই। তো আজ চলে যাব ঢাকা শহর থেকে সিলেটের সেই পাহাড়ি মানুষের পাহাড়ি এলাকায়। আবার আপনারা পাবেন সেই পাহাড়ি ব্লগ, পাহাড়ি বন্যপ্রাণী সব কিছু আপনারা আবার পাবেন।
হ্যাঁ,
কিরা
কিতা ভিডিও করবে
আমি ইচ্ছা করতাম, তোর কোয়া লাগবো না,
খোয়া লাগতো না মানে।
তোরা কি দাঁড়াই হইতাম।
গাইস, আমাদের একটা গান রিলিজ হয়ে গেছে এবিসি মিডিয়া মিউজিককে, ও ভাই সাহেব, ও ভাই সাহেব গানটি অবশ্যই সবাই মিলে দেখে আসবা।
হুম, কি কি গান? আচ্ছা সবাই গান দেখে না
সবাইকে আল্লাহ হাফেজ, টাটা। দূর যাও
ধরম থেকে যাওরি। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, পাহাড়ি মানুষ।
আমার স্লো মোশন করে দেন।
কিরা স্লো মোশন তুই কর, ওখানে আমার ভালো লাগে না, পাহাড়ি মানুষ।
হুম।